আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পাঁচ থেকে সবগুলো ম্যাথ সলভ করবো এখানে। তো পাঁচ নম্বর ম্যাথটা আমাদের কি বলছে দেখুন তো, নিচের কোন লাইনটি বড়? আমাদের ক এবং খ দুটো লাইন দেওয়া আছে এখানে, অনুমান করো। এবার ক এবং খ লাইন দুটি সেন্টিমিটার মেপে তোমার অনুমান যাচাই করতে বলছে। তো আমরা করবো কি, ক এবং খ কে আমরা সেন্টিমিটার স্কেল দিয়ে মাপবো। হ্যাঁ, তো মাপার পর আমরা দেখবো এখানে যে আপনার হচ্ছে অনুমান করা লাইন দুটি সমান কিনা, এটা আমরা অনুমান করি এখানে। তো সেন্টিমিটারে মেপে ক এর লাইনটা আমি পেলাম এখানে মনে করুন হচ্ছে ফোর পয়েন্ট নাইন সেন্টিমিটার, এটা একটু মেপে দেখবেন। এবং সেন্টিমিটারে মেপে খ এর লাইনটা পেলাম হচ্ছে ফোর পয়েন্ট সেভেন সেন্টিমিটার এখানে। লাইন দুটির পার্থক্য কত হবে এখানে, four point nine minus four point seven centimetre বা শূন্য পয়েন্ট টু সেন্টিমিটার হবে এখানে পার্থক্য। অর্থাৎ ক লাইনটি খ লাইন থেকে শূন্য পয়েন্ট টু সেন্টিমিটার বড় হবে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, এরপরে আমাদের দেখুন আমাদের পরের যে চিত্রটা দেওয়া আছে এখানে, এই চিত্রে আমাদের কি বলা আছে একটু ভালো করে বুঝুন তো। এখানে বলছে যে নিচের চিত্রের মতো করে শিখা তিনটির ভিন্ন ভিন্ন উচ্চতা উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো এবং কি আমাদের এখানে ছবি গ্যাপগুলো পূরণ করতে বলছে। সো এখানে মোমবাতিগুলো হচ্ছে, প্রথম মোমবাতি হচ্ছে সবচেয়ে তৃতীয় সবচেয়ে বড়, দ্বিতীয়টা হচ্ছে তার থেকে ছোট, তৃতীয়টা হচ্ছে তার থেকে ছোট, তাই না? আবার শিখাগুলো আছে দেখুন, আগুনের শিখাগুলো, এই সবগুলো আমরা করবো কি পরিমাপ করবো এখানে। তো মোমবাতি ওয়ান, এই যে এই প্রথমটা প্রথমটা ছোট আমি মেপে দেখলাম যে এটা টু সেন্টিমিটার পেলাম এখানে। আবার এর যে শিখাটা এটা এক সেন্টিমিটার, কারণ শিখাগুলো সবগুলোই সমান কিন্তু এখানে। আবার দুই নম্বর মোমবাতি দেখলাম হচ্ছে তিন সেন্টিমিটার, আবার দেখুন আমাদের এর শিখাটা হচ্ছে কি এটাও এক সেন্টিমিটার। তিন নম্বর মোমবাতি এখানে আরো বড় চার সেন্টিমিটার, এবং এর শিখাটাও দেখলাম কি আহ এটা হচ্ছে অনুমান করা আমার বিষয়। এখন আমি সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে দেখলাম যে হচ্ছে আপনার এই প্রথম মোমবাতি দুই সেন্টিমিটার টু মিলিমিটার, এখানে দুই সেন্টিমিটার টু মিলিমিটার মানে হচ্ছে দশ ঘর যাওয়ার পর আরো দুটা ঘর কিন্তু আমাদের কি হয় এখানে চলে যায় এখানে, মানে দশ মিলিলিটার মানে কি হচ্ছে মিলিমিটার মানে হচ্ছে কি এক সেন্টিমিটার। তার মানে আমাদের যে এই ক্ষুদ্র ক্ষুদ্র ভাগগুলো আছে এগুলো আমাদের এরকম ভাবে দশটা যাওয়ার পর তারপরে আমাদের একটা বড় হয়। ওকে, আবার এখানে পরেরটা দেখলাম হচ্ছে এটা আপনার হচ্ছে শূন্য শূন্য সেন্টিমিটার নয় মিলিমিটার, এখানে মেপে দেখলাম আর কি এখানে। এটা হচ্ছে আমাদের তার মানে কত এখানে নাইন শূন্য পয়েন্ট নাইন সেন্টিমিটার এখানে, কারণ সেন্টিমিটার এবং হচ্ছে মিলিমিটার আমি কি বললাম এখানে টেন মিলিমিটার এক সেন্টিমিটার এখানে। ওকে, তার মানে এখানে শূন্য পয়েন্ট নয় মিলিমিটার মানে কি, সরি শূন্য সেন্টিমিটার নয় মিলিমিটার মানে হচ্ছে কি শূন্য পয়েন্ট নাইন সেন্টিমিটার এখানে। ওকে, আবার টু সেন্টিমিটার ছয় মিলিমিটার মানে কি এখানে টু পয়েন্ট সিক্স সেন্টিমিটার এখানে। আবার এক সেন্টিমিটার এক মিলিমিটার মানে কি ওয়ান পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আবার তিন সেন্টিমিটার নয় মিলিমিটার মানে কি থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার। আবার এক সেন্টিমিটার দুই মিলিমিটার মানে কি ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার এখানে। ওকে, এগুলো জাস্ট আমাদের এভাবে করলেই হবে, আমরা যে বিষয়গুলো জানি সেন্টিমিটারের সাথে মিলিমিটারের সম্পর্ক করলেই কিন্তু আমাদের হয়ে যাবে।
এবার আমাদের বলছে কি সাত নম্বর বলছে সেন্টিমিটার বা ইঞ্চিতে স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার বা ইঞ্চিতে মানে পরিমাপ করতে বলছে এখানে। তো একটা মার্বেল এরকম গোলাকার হয়, এটা ব্যাস আমরা কিভাবে নির্ণয় করবো, এভাবে দুটো এভাবে মানে এ দেবো, রশি দিয়ে করবো অথবা যে কোনোভাবে আমরা এখানে পেপার দিব, দিয়ে এই এই জায়গাটা আমরা মাপবো এখানে। ওকে, মাপলে আমাদের কি হবে এখানে ব্যাস নির্ণয় হবে। তো আমরা এই সিস্টেমে মাপলাম, মাপার পর দেখলাম যে মার্বেলটির ইঞ্চিতে পরিমাপ করে দেখলাম যে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি পেলাম এখানে। আমরা জানি এক ইঞ্চি মানে কত এখানে two point five four centimetre, তাহলে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি মানে কত হবে এখানে, এই two point five four into three point five গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এত সেন্টিমিটার। তার মানে মার্বেলটির ব্যাস হচ্ছে আমাদের eight point eight nine centimetre হবে এখানে। ওকে, এবার আমাদের নিচের ছবিতে একটা পাজল দেওয়া আছে, দেখুন নিচের ছবি দেখে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের এই যে ঘাটগুলো এখানে দিয়েছে এখানে যে বাইরে থেকে কোন কোন পথে বাজার যাওয়া যায়, প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্ব বাজার খোঁজার একত্র বলছে। এখন আমাদের জাস্ট দেখুন বাড়ি হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে, এই যাতে একটু রেড কালার দিয়ে দেখাই দিই এখানে যে বাড়ি আমাদের আছে কোথায়, এখানে এখানে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই বাড়ি থেকে আমাদের দেখুন বাজার হচ্ছে আমাদের এই জায়গাতে আছে, এখানে এখানে বাজার আছে, আর হচ্ছে আপনার আর তো নেই। তো আপনি বাড়ি থেকে যদি এই দিক দিয়ে আসেন এখানে, তার মানে আপনার একশো কিলোমিটারের পাশে আসবা, অ্যান্ড নদীর ঘাট আছে, আবার এই দিক দিয়ে আবার কি আটশো আশি কিলোমিটার এখানে, তাহলে সরি এক হাজার ষাট এবং আটশো আশি কিলোমিটার এই পাশে আসতে গেলে এখানে, তাহলে এক হাজার ষাট প্লাস কত এখানে আটশো চল্লিশ এখানে, এটা যোগ করলে কত হবে এখানে, এই শূন্য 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 চার ছয় দশ শূন্য হাতে একবে এক, এটা নয়, আর হচ্ছে আমাদের এখানে এক, উনিশশো, এখানে উনিশশো উনিশশো মিটার আমাদের এই পাশে আসতে আসতে। আর যদি আপনি এ পাশে আসেন তাহলে কি হবে এখানে, এ পাশে আপনার প্রথমে এক কিলোমিটার হাসপাতাল, তারপরে ষাট মিটার হচ্ছে কি বিদ্যালয়, এক কিলোমিটার মানেই তো বুঝুন তো এটা এক হাজার মিটার, এখানে এক হাজার মিটার। আর এরপরে হাসপাতাল কি ষাট মিটার, তার বিদ্যালয় থেকে এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট টু কিলোমিটার এখানে। Okay, one point two kilometre, তার মানে ওয়ান পয়েন্ট টু মানে হচ্ছে বারোশো, বারোশো মিটার। তাহলে এই পাশে যদি সবগুলো যোগ করেন তাহলে আমাদের এখানে হচ্ছে এক হাজার হচ্ছে, এখানে হচ্ছে বারোশো, আর প্লাস কত এখানে যে ষাট মিটার আবার আছে, হ্যাঁ ষাট মিটার। এই সব করে যোগ করলে আমাদের কি হবে এখানে বাইশশো ষাট হবে এখানে এত মিটার। তার মানে এটা আমাদের খুব লেন্থলি। ওকে, তার মানে আমরা কি করবো এখানে নদীর ঘাট দিয়ে আমরা আসবো এখানে। নদীর ঘাট থেকে কোন পথে হাসপাতাল যাওয়া যায় এবং প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্ব খোঁজার কথা বলছে। এই নদীর ঘাট থেকে আমরা এখানে হাসপাতালে যেতে পারি কি কিভাবে, এখানে দেখুন অন্যটা কালার দিয়ে দেখাচ্ছি, এগুলো ম্যাথমেটিক্স না ওরকম, এই এভাবে এভাবে আমি যেতে পারি এখানে। এটা একটা যাওয়ার ওয়ে, আর একটা আমাদের এভাবে যাওয়ার ওয়ে এখানে। ওকে, এই যে এভাবে। এর মধ্যে আমি কোনটা ইউজ করছি, অবশ্যই আমাদের এটা এটা চুজ করবো এখানে, কারণ এটাতে মনে হয় কম সময় লাগবে, একটু দেখবেন এখানে, হ্যাঁ, কারণ এখানে আমাদের এক হাজার ষাট, এখানে এক হাজার ষাট প্লাস হচ্ছে আমাদের এক কিলো, এক কিলো মানে এক হাজার, তাহলে মোটামুটি আমাদের কত হচ্ছে এখানে দুই হাজার ষাট এখানে হচ্ছে। আর এই দিক দিয়ে দেখুন আমাদের এটা আটশো চল্লিশ, আটশো চল্লিশ প্লাস এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু মানে বারোশো, আর প্লাস এখানে ষাট, এই তো কত হচ্ছে এখানে আটশো, বারোশো, এখানে হচ্ছে একুশশো হচ্ছে এখানে, এক জাতে একুশশো, এক জাতে কি মানে এক হাজার দুই হাজার ষাট এখানে, তার মানে অবশ্যই আমাদের দুই হাজার ষাটটাই আমাদের ভালো হবে আমাদের জন্য। ওকে, তো এইভাবে করলে কিন্তু হবে। আর এগুলো আমাদের জাস্ট নর্মালি কাজ বাস। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি বীজগণিতিক রাশির জগৎ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।